চলে এলাম ফ্রি ফায়ারের ইতিহাসের সব থেকে ধামাকেদার ভিডিওটা নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ আজকে ভিডিওটা আমি কোন টপিক দিয়ে শুরু করব সেটা ভাবছি, কারণ আমার কাছে কিন্তু অনেক টপিক আছে। যেরকম বাংলাদেশ সার্ভারে কিন্তু চলে এসেছে MyZon Event, তো এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে। আর গাইস তোমরা কি জানো এই ইভেন্টের ভেতর থেকে তোমরা কিন্তু অনেক কটা রিওয়ার্ড ফ্রিতে পাবে, আর প্রত্যেকটা ফ্রি রিওয়ার্ড কিন্তু মারাত্মক হবে।
क्या बात कर रहे हैं?
হ্যাঁ গাইস, তো আজকে ভিডিওতে তোমাদেরকে MyZon ইভেন্টের সমস্ত ফ্রি রিওয়ার্ড আর এই ইভেন্টটা তোমরা কিভাবে কমপ্লিট করবে তার ব্যাপারে A to Z details কিন্তু দিয়ে দেবো।
জিও গুরু।
তো গাইস এখন অবধি কিন্তু জিও গুরুটা হয়নি, জিও গুরু এর পরে হবে।
মানে
মানে হলো গাইস 100% বোনাস টপ আপ ইভেন্টটা কিন্তু গারেনা কনফার্ম করে দিয়েছে। তো আগের ভিডিওতে বলেছিলাম গারিনার একটু ক্যালকুলেশনের ভুল হয়েছিল, তাই জন্য কিন্তু ইভেন্টটা এখন অবধি দেয়নি। তো ফাইনালি গাইস হয়তো গারেনা আমার কথাটা শুনে নিয়েছে। আর গাইস এই যে দেখতে পাচ্ছ 100% বোনাস টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার, তো এটা কবে আসবে সেটাও তোমাদেরকে বলবো।
জিও গুরু।
তাছাড়া গাইস মিষ্টি শপ ইভেন্ট তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে সেটাও তোমাদেরকে বলবো।
Good, very good.
তাছাড়া গাইস নতুন ক্যারেক্টার এবং ফ্রি আইফোন এবং ফ্রি ডায়মন্ডের এই ইভেন্টের ব্যাপারে বলবো। এবং গাইস 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট আপডেট আর ফ্রি রিওয়ার্ড দেখতে পাবে, তো তার ডিটেলসও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটায় দিয়ে দেবো। তো ভুল করো আজকে ভিডিওটা এক ফোঁটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো।
तो चलिए शुरू करते हैं।
তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটের ব্যাপারে বলে দিই, যেটা গাইস তোমরা কালকের মানে 2 এপ্রিল বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে। তো কালকের গেম খুললে এই ব্যানারটা দেখতে পাবে, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভো ভল্ট ইভেন্টের এখানে চলে আসবে, যেখানে গাইস তোমরা এই যে চারটে ইভো বন্দুক দেখতে পাচ্ছ, তো এই চারটে ইভো বন্দুক তোমরা কিন্তু এখানে দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস ইভো ভল্ট ইভেন্টটা, তো এই ইভেন্টটা কিন্তু কালকের বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। তো তোমাদেরকে কনফার্ম টুনাইট আপডেটটা কিন্তু দেখিয়ে দিলাম। তো এরপরে গাইস তোমাদেরকে রিডিম কোডের ব্যাপারে বলে দিই। তো গাইস গাইনা কিন্তু আমাকে কিছু সিক্রেট রিডিম কোড দিয়েছে, যে রিডিম কোডগুলো কিন্তু আমি তোমাদেরকে দেবো। আর গাইস রিডিম কোডটা কিন্তু কিছু প্রবলেমের জন্য আমি ইউটিউবে কিন্তু দিতে পারবো না, আমি গাইস কিন্তু একটা অ্যাপে তোমাদেরকে দেবো, তাও আবার লাইভ স্ট্রিম করে। আর গাইস তোমরা যদি সেই রিডিম কোডগুলো নিতে চাও সেক্ষেত্রে এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা একটা আইকন দেখতে পাবে, আর গাইস এর ওপরে ক্লিক করলে তোমরা কিন্তু মিষ্টি শপের এই ইন্টারফেসের এখানে চলে আসবে। সো এখানে গাইস তোমাদের কিন্তু লাক ডিসাইড করতে হবে, যেরকম গাইস আমি কিন্তু লাক ডিসাইড করলাম এবং তারপরে যখনই ওপেন করবে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই যে মেল বান্ডেলটা দেখতে পাচ্ছ, এই মেল বান্ডেলটা মিষ্টি শপের ভেতরে দেখতে পাবে। তার পাশাপাশি গাইস এর যে ফিমেল বান্ডেলটা সেটাও কিন্তু তোমরা এই মিষ্টি শপ ইভেন্টের ভেতরে কিন্তু দেখতে পেয়ে যাবে। তো এই যে গাইস মিষ্টি শপ ইভেন্টটা তোমাদেরকে দেখালাম, তো 90% চান্স এই মিষ্টি শপটাই কিন্তু হতে চলেছে আমাদের নেক্সট মিষ্টি শপ ইভেন্ট, যেটা কিন্তু তোমরা এই মাসের মাঝামাঝি সময় কিন্তু দেখতে পেয়ে যেতে পারো। তো লিক্সের রেকর্ডিং গাইস কিন্তু এই মিষ্টি শপ ইভেন্টটা বেরিয়ে এসেছিল, তার জন্য কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো এরপরে গাইস তোমাদেরকে MyZon ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এখন তোমরা যদি গেম ওপেন করো সেক্ষেত্রে লবিতে এখানে একটা নতুন আইকন দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু ইভেন্টের এই ইন্টারফেসটা চলে আসে। সো এই ইভেন্টে গাইস যে মেন ফ্রি রিওয়ার্ডগুলো, তো প্রথমত গাইস কিন্তু কিছু নর্মাল আইটেম তোমরা দেখতে পাবে, কিন্তু গাইস তোমরা যদি একদম মেন আইটেমটা দেখো সেক্ষেত্রে এই যে মেল বান্ডেলটা, যেটা দেখতে কিন্তু মোটামুটি ভালোই লাগছে, তো এই বান্ডেলটা তোমরা ফ্রিতে পাবে। তো এই বান্ডেলটা কীভাবে ফ্রিতে নেবে সেটা গাইস তোমাদেরকে বলে দিই। তো তার জন্য গাইস এখানে একটা ফাঁকা লাঠি দেখতে পাচ্ছ, তো এই ফাঁকা লাঠির ভেতরে একটা হলুদ দাগ কিন্তু ধীরে ধীরে ওপরের দিকে তুলে দিতে হবে। তো সেটা কিভাবে করবে, তো তার জন্য গাইস তোমরা কিন্তু ডেইলি টাস্কের একটা অপশান দেখতে পাবে, এখানে ক্লিক করলে তোমরা দেখতে পাবে প্রত্যেকদিন এখানে কিন্তু অনেক কটা টাস্ক দেওয়া আছে, যেরকম গাইস বিল্ড 1 আর্টিফ্যাক্ট, তারপরে গাইস বিল্ড 3 আর্টিফ্যাক্ট বলে কিন্তু লেখা আছে। তো এটা কি সেটা গাইস একটু পরে বলছি, কিন্তু তারপরে দেখতে পাচ্ছ প্লে 1 বিআর এবং সিএস ম্যাচ। তো নর্মালি গেম খেললে এই মিশনগুলো কমপ্লিট হবে এবং তারপর এখান থেকে তোমরা কিন্তু টোকেন কালেক্ট করে নেবে। এবং গাইস তারপরে এখানে লেখা আছে তোমরা যদি বিআর এবং সিএস ম্যাচও খেলো সেক্ষেত্রে প্রত্যেকদিন 15টা 15টা করে কিন্তু টোকেন পাবে। তো এরপরে গাইস যেরকম দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু দুটো টোকেন হয়ে গেছে। তো এই টোকেনগুলো তোমরা কিভাবে খরচা করবে, তো তার জন্য গাইস এখানে দুটো জিনিস দেখতে পাচ্ছ যার ব্যাপারে ডিটেলস এখানে দেওয়া আছে। তো এই জিনিসটা গাইস কিন্তু ম্যাপের ভেতরে তোমাকে স্ক্যান করে দেখিয়ে দেবে এনিমি কোথায় আছে, আর গাইস এই জিনিসটা কিন্তু ডেঞ্জার জোন কিন্তু তৈরি করবে। তো এই দুটো জিনিসের ভেতরে কোনটা তোমার ভালো লাগলো তার উপরে তোমাদের কিন্তু ভোট করতে হবে। তো আমার গাইস এই জিনিসটা ভালো লেগেছে, তাই জন্য গাইস ভোটের এখানে ক্লিক করলাম এবং তারপরে গাইস আমার একটা টোকেন কিন্তু চলে গেল এবং আরও একবার ভোট করলাম সেক্ষেত্রে আরও একটা টোকেন চলে গেল, আর একটা হলুদ দাগ কিন্তু হালকা চলে এসেছে যেরকম দেখতেই পাচ্ছ। তো এইভাবে গাইস তোমাদের কিন্তু ডেইলি টাস্কের এই অপশানে গিয়ে প্রত্যেকদিন মিশনগুলো কমপ্লিট করে এই টোকেনগুলো কালেক্ট করতে হবে এবং গাইস এখানে এসে কিন্তু ভোট করতে হবে। আর যেরকম দেখতে পাচ্ছ এখানে কিন্তু অনেক প্লেয়ার কিন্তু ভোট করছে, তো যত বেশি ভোট করবে সেক্ষেত্রে এই দাগটা তত উপরে যাবে। আর যখনই গাইস 600টা ভোট তোমরা করে দেবে সেক্ষেত্রে এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ এই বান্ডিলটা তোমরা ফ্রিতে পাবে এবং তারপরে তোমরা আরও যত ভোট করবে সেক্ষেত্রে গাইস প্রত্যেকবার কিন্তু তোমরা এই যে গাইস বক্স দেখতে পাচ্ছ এই বক্সে যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু নিয়ে নিতে পারবে। তো 600-র পরে প্রত্যেকবার যখন 20টা করে আরও এক্সট্রা ভোট করবে তখন গাইস এই বক্সটা কিন্তু তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। আর গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ 1 2 3 বলে কিন্তু লেখা 3 4, তো এইগুলো গাইস কিন্তু ধীরে ধীরে আসবে। আর এই যে জিনিসগুলো আছে এই জিনিসগুলো কিন্তু তোমরা গেমের এই জায়গাটায় কিন্তু দেখতে পাবে। তো এখানে এসে গাইস তোমরা যখনই কয়েন খরচা করে এগুলো গেমের ভেতরে বসাবে সেক্ষেত্রে গাইস তোমাদেরকে যে মিশনটা বলেছিলাম যেরকম দেখতে পাচ্ছ বিল্ড 1 আর্টিফ্যাক্ট, তো এটাকে কিন্তু বলে আর্টিফ্যাক্ট। তো তোমরা যখনই গাইস এই জিনিসগুলো বিল্ড করবে সেক্ষেত্রে এই মিশনটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদেরকে গাইস MyZon ইভেন্টের সম্পূর্ণ ডিটেলসটা কিন্তু বলে দিলাম। তো এরপরে গাইস এই যে ফ্রি রিওয়ার্ডগুলো দেখালাম এগুলো তো পাবে, তার পাশাপাশি গাইস আরও অনেক কটা আইটেমের কিন্তু ফ্রি ইভেন্ট তোমরা দেখতে পাবে। তো কি কি আইটেম চলো তোমাদেরকে বলে দিই। তো প্রথমত গাইস 4 তারিখে এই যে একটা পাড়াঙের স্কিন দেখতে পাচ্ছ, তো এই পাড়াঙের স্কিনের কিন্তু ফ্রি একটা ইভেন্ট কিন্তু দেখতে পাবে, যেটা কিন্তু ঠিক এরকম টাইপেরই হবে। তো এই কিছু ছোটোখাটো মিশন কমপ্লিট করে তোমরা এই পাড়াঙের স্কিনটা কিন্তু 4 তারিখে ফ্রিতে নিয়ে নিতে পারবে। তার পাশাপাশি গাইস তোমরা এখানে দেখতে পাচ্ছ এই যে একটা বাইকের স্কিন, তো এই বাইকের স্কিনটাও তোমরা ফ্রিতে পাবে। এবং গাইস এই যে দুটো আইটেম আছে এটাও কিন্তু তোমরা ফ্রিতে পাবে। যেরকম পাড়াঙের স্কিন দিয়েছিল ফ্রিতে, সেরকমই গাইস কিছু ছোটোখাটো মিশন কিন্তু 1 থেকে 2 সপ্তাহের ভেতরে তোমাদেরকে দেবে। তো সেই মিশনগুলো কমপ্লিট করলে তোমরা কিন্তু এখান থেকে এই জিনিসগুলো কিন্তু ফ্রিতে নিয়ে নিতে পারবে। তো আশা করছি গাইস তোমাদেরকে MyZon ইভেন্টের A to Z details দিয়ে দিতে পারলাম। তো MyZon ইভেন্টের ব্যাপারটা যদি ভালো লাগে ভিডিওটাই অবশ্যই কিন্তু একটা করে লাইক করে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে 100% বোনাস টপ আপ ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস 100% বোনাস টপ আপ ইভেন্টের অফিসিয়াল ব্যানার দেখতে পাচ্ছ, আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই টপ আপ ইভেন্টের এখানে চলে আসবে। তো এই টপ আপ ইভেন্টের ব্যাপারে আশা করছি তোমরা সকলেই জানো। তো তোমরা গাইস যদি 100 ডায়মন্ড পারচেস করো সেক্ষেত্রে এখান থেকে তোমরা কিন্তু আরও 100 ডায়মন্ড কিন্তু এক্সট্রা ক্লেম করে নিতে পারবে। আর গাইস এই টপ আপ ইভেন্টটা তোমরা যদি খুবই কম টাকার ভেতরে কমপ্লিট করতে চাও তাহলে কিন্তু তোমরা চলে আসতে পারো BD top up 24 এই ওয়েবসাইটে। এখানে গাইস তোমরা কিন্তু উইকলি, মান্থলি, এমনকি গাইস ডায়মন্ড টপ আপও খুবই কম টাকায় এবং 100% ট্রাস্টেডের সঙ্গে কিন্তু করে নিতে পারবে। আর গাইস 4 তারিখে যখন এই টপ আপ ইভেন্টটা আসবে তো তারপরে গিয়ে গাইস কিন্তু সকলেই টপ আপ করো। সেক্ষেত্রে তোমরা যদি এখানে 100 ডায়মন্ড টপ আপ করো এই ওয়েবসাইট থেকে, সেক্ষেত্রে গাইস তোমরা কিন্তু আরও 100 ডায়মন্ড এখান থেকে কিন্তু ক্লেম করে নিতে পারবে। এবং গাইস তোমরা যদি 500 ডায়মন্ড টপ আপ করো সেক্ষেত্রে আরও এক্সট্রা 500 ডায়মন্ড তোমরা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো 4 তারিখে গাইস 100% বোনাস এই টপ আপ ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসছে। তো এই টপ আপ ইভেন্টটা গাইস তোমাদের কাদের কাদের পছন্দ আর কারা কারা এই টপ আপ ইভেন্টে টপ আপ করবে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে নতুন ক্যারেক্টার এবং গাইস ফ্রি আইফোন আর ফ্রি ডায়মন্ডের ইভেন্টের ব্যাপারে বলবো। কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি, কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও। আর চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই অল করে দিও, এরকমই সমস্ত নতুন নতুন ইভেন্ট আপডেট এবং ফ্রি রিওয়ার্ডের ব্যাপারে সবার প্রথমে জানার জন্য। তো চলো এখন গাইস তোমাদেরকে গ্রেটফুল টুগেদার এই ইভেন্টের ব্যাপারে বলে দিই। তো গাইস এই ইভেন্টটা কিন্তু এখন শেষ হয়ে গেছে। আর গাইস যারা যারা এই ইভেন্টের ভেতর থেকে আইফোন বা ডায়মন্ড পেয়েছো তারা এই ইভেন্টটা এখন ওপেন করলে কিন্তু কংগ্রাচুলেশনের এরকম টাইপের আইফোন বা গাইস যদি ডায়মন্ড পেয়ে থাকো সেক্ষেত্রে কংগ্রাচুলেশনের এরকম টাইপের ডায়মন্ডের কিন্তু ছবি তোমাদেরকে দিয়ে দেবে। আর যদি বেটার লাক নেক্সট টাইমের এই পপ আপটা আসে সেক্ষেত্রে ভাই তুমি বুঝে নিও যে তুমি কিন্তু এই ইভেন্টের ভেতর থেকে কিছুই কিন্তু পাওনি। তো এরপরে গাইস তোমাদের অনেকেরই কিন্তু প্রশ্ন আসছিল যে এই ইভেন্টের ভেতরে যদি আমি আইফোন পাই সেক্ষেত্রে কিভাবে ক্লেম করব। তো যদি আইফোন পাও বা ডায়মন্ড পাও সেক্ষেত্রে কিভাবে কি ক্লেম করবে বলে দিই। তো যদি গাইস ডায়মন্ডের এই কংগ্রাচুলেশনের পপ আপটা আসে সেক্ষেত্রে মেল বক্সে গাইনা কিন্তু তোমাদেরকে 5000 ডায়মন্ড কিন্তু পাঠিয়ে দেবে। আর গাইস যদি আইফোন পাও সেক্ষেত্রে কংগ্রাচুলেশনের ওপরে ক্লিক করতে পারো, বা গাইস তোমরা কিন্তু মেল বক্সে গেলে তোমাদের কিন্তু এখানে একটা গুগল ফর্ম দিয়ে দেওয়া হবে, যে ফর্মে গাইস তোমরা যদি তোমাদের ডিটেলসগুলো দিয়ে দাও সেক্ষেত্রে গাইস যে ডিটেলসটা তোমরা দেবে সেই ডিটেলসে তোমাদের কিন্তু আইফোন পাঠিয়ে দেওয়া হবে। তো তোমরা যদি গাইস কেউ আমার সাবস্ক্রাইবার আইফোন বা যদি ডায়মন্ড জিতে থাকো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানিও।
সেক্ষেত্রে গাইস আমি কিন্তু তার উপর লাভ রিয়াক্ট কিন্তু দিয়ে দেবো। আর গ্রেটফুল টুগেদার এই ইভেন্টটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর গাইস আপকামিং সময় এরকম টাইপের ইভেন্ট তোমরা বাংলাদেশ বা ইন্ডিয়ান সার্ভারে দেখতে চাও কি চাও না, সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও। তো এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা নতুন ক্যারেক্টারের ব্যাপারে বলে দিই। তো গাইস তোমরা স্ক্রিনের ওপর এখানে কিন্তু নতুন ক্যারেক্টারের ছবি দেখতে পাচ্ছ। আর গাইস গারেনা এই ছবিটা দিয়ে আমাদেরকে জানিয়েছে এই ক্যারেক্টারটা কিন্তু হবে ফ্রি ফায়ারের সব থেকে মারাত্মক ক্যারেক্টার। কারণ গাইস এই একটা ক্যারেক্টার ব্যবহার করলে তোমরা কিন্তু অ্যাক্টিভ স্কিল এবং গাইস অনেক কটা প্যাসিভ স্কিল কিন্তু একবারে ব্যবহার করতে পারবে। তো এটা শোনার পর আমি তো পুরো অবাক হয়ে গেছিলাম যে এরকম কোনো ক্যারেক্টার আদৌ আসবে কি আসবে না। কিন্তু তারপরে গারেনা জানালো এটা কিন্তু গারেনা আমাদেরকে এপ্রিল ফুল বানাচ্ছিল, তার জন্য কিন্তু এই পোস্টটা কিন্তু করেছে। আর যখন শুনলাম এটা এপ্রিল ফুল, তখন গাইস আর কি বলবো, যেখানে গারেনাকে আমি বোকা বানানোর চেষ্টা করি সেখানে গারেনাই কিন্তু এপ্রিল মান্থের প্রথম তারিখে আবার সর্বপ্রথম আমাকে কিন্তু বোকা বানিয়ে দিল। তো এই গাইস ইনসিডেন্টটা ঘটেছিল, সেটা গাইস তোমাদের সাথে শেয়ার করলাম। আর গারেনার বুদ্ধিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর হ্যাঁ গাইস, তোমরা যা যারা এখন অবধি রুটার অ্যাপটিকে ডাউনলোড করোনি, এই ভিডিও ডেসক্রিপশন আর পিন কমেন্টে তোমরা কিন্তু রুটার অ্যাপের লিঙ্ক পাবে। তো লিঙ্কে ক্লিক করে অবশ্যই এই অ্যাপটিকে ডাউনলোড করে নিও, কারণ গাইস এই অ্যাপে আমি কিন্তু লাইভ স্ট্রিম করব, সেখানে গাইস তোমাদের কিন্তু কিছু স্পেশাল রিডিম কোডের গিভেও কিন্তু দিয়ে দেবো। তো অবশ্যই তোমরা কিন্তু রুটার অ্যাপটিকে ডেসক্রিপশন আর পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিও। তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম। সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তো চলো গাইস আজকের মতো কিন্তু ভিডিওটা এতখানি কি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো।